আসসালামু আলাইকুম। জীবনে হার জিত থাকবেই, মানুষ হারবে জিতবে, এটি মানুষের ধর্ম, মানে এটি মানুষের নিয়ম। আসলে কেউ হারে কেউ জিতে, কেউ হারার পর জিতে, কেউ জেতার পর আবার হারে। কিন্তু হারলে আমাদেরকে কি, আমাদেরকে হাল ছেড়ে দেওয়া যাবে না। কারণ মানুষই এরকম, মানে পৃথিবীতে মানুষ এমন জাতি যারা কিনা অসম্ভবকে সম্ভব করতে পারে। তো আমরা চেষ্টা করব, ভরসা রাখবো, সর্বোচ্চ চেষ্টা করব হার থেকে শিক্ষা নিয়ে যেন আমরা জিততে পারি, যেন আমরা সেই শিক্ষা থেকে কাজে লাগাতে পারি। আমরা কখনোই হাল ছেড়ে দেবো না, নিরাশ হব না। নিরাশা থেকে ফিরে এসে আশায় বুক বেঁধে সেই আশাটাকে পূর্ণ করাই হলো মানুষের লক্ষ্য, মানুষের নিয়ম। তো আমরা সেভাবে চেষ্টা করব, ধৈর্য রাখবো, তাহলে আমরা সফল হব। ধন্যবাদ।